N B educational news চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা, বত্রিশ হাজার চাকরি বাতিল মামলায় তথ্য তলব। প্রাথমিকে চাকরি বাতিলের তথ্য তলব করল হাইকোর্ট। হাইকোর্টের প্রাথমিকে বত্রিশ হাজার চাকরি বাতিল মামলায় প্রাথমিকের সব তথ্য তলব করল ডিভিশন বেঞ্চ। কোথায় সব তথ্য জানতে চেয়ে প্রশ্ন বিচারপতির। ইমেলে সফট কপি পাঠানো হবে বলে জানালো এজি। প্রাথমিকে বত্রিশ হাজার চাকরি বাতিল মামলার পরবর্তী শুনানি সাতই মে। আজকে প্রাথমিকের কেস এক নম্বর সিরিয়ালে থাকা সত্ত্বেও আজকে রায় ওঠেনি বন্ধুরা, পরবর্তী ডেট সাতই মে। বন্ধুরা, ওই দিনই প্রথম মানে প্রাথমিক শিক্ষা পর্ষদই প্রথম তাদের আর্গুমেন্ট করার সুযোগ পাবেন। ডিভিশন বেঞ্চে সোমবার জানায়, মানে আজকে জানিয়েছে ডিভিশন বেঞ্চ, বত্রিশ হাজার নিয়োগের বাতিল মামলার অনেক আইনজীবী একই বক্তব্য শোনার মতো সময় নেই আদালতের। যাদের একই বক্তব্য এবং একই প্রসঙ্গ, সেই আইনজীবীদের একজনের নেতৃত্বে আদালতকে নিজের বক্তব্য জানাতে হবে। অর্থাৎ বন্ধুরা, যে সমস্ত আইনজীবীরা তাদের বক্তব্য মানে একই রকম বক্তব্য কোর্টের সামনে রাখেন, বিচারপতিদের সামনে, সেই সমস্ত আইনজীবীদের মধ্যে থেকে একজন বক্তব্য রাখবে, সবাই একই বক্তব্য বারবার বলতে পারবেন না। প্রাথমিক মামলার সমস্ত পক্ষকে আগামী সাত তারিখে কাগজপত্র জমা দেওয়ার জন্য কোর্ট থেকে নির্দেশও দেওয়া হয়েছে। বন্ধুরা, আমরা আগেই জানি যে এর আগে বিচারপতি সেন মামলা থেকে সরে দাঁড়াতে মূল মামলাকারীদের তরফের আইনজীবী ফিরদৌস শামীম আদালতের দৃষ্টি আকর্ষণ করেছিলেন এবং ওই মামলার উপর নির্ভর করছে বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকের চাকরির ভবিষ্যৎ। বন্ধুরা, আমরা আগে থেকেই জানি দু হাজার চোদ্দো সালের প্রাথমিক টেটের ভিত্তিতে দু হাজার ষোলো সালে নিয়োগপত্র হয় রাজ্যের বিভিন্ন প্রাথমিক স্কুলে এবং সেই নিয়োগে ব্যাপক দুর্নীতির অভিযোগ ওঠে। কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করা হয় এবং দু হাজার তেইশ সালে মে মাসে হাইকোর্টের তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিলেন। এটা বন্ধুরা আমরা সকলেই জানি। সেই নির্দেশের পরিপ্রেক্ষিতে ডিভিশন বেঞ্চে আপিল করেছিল রাজ্য এবং ডিভিশন বেঞ্চ চাকরি বাতিলের স্থগিতাদেশ দেয়। বন্ধুরা, এর আগে প্রাথমিকে বত্রিশ হাজার চাকরি বাতিল মামলার কেসটি বিচারপতি সৌমেন সেন ও বিচারপতি স্মিতা দাসের ডিভিশন বেঞ্চে এই মামলা সাতই এপ্রিল শুনানি হওয়ার কথা থাকলেও ব্যক্তিগত কারণ দেখিয়ে বিচারপতি সেন মামলা থেকে সরে দাঁড়ালে শুনানি পিছিয়ে যায়। এরপর মামলাটি প্রধান বিচারপতির কাছে যায় এবং অবশেষে নতুন বেঞ্চ ও দিন ঠিক হয়। তাহলে বন্ধুরা, আমাদের এবার তাকিয়ে থাকতে হবে সাতই মের দিকে। সাতই মে কি রায়দান হচ্ছে না শুনানি হচ্ছে সেটাও দেখতে হবে। তবে বন্ধুরা, প্রাথমিক মামলার সকল পক্ষকেই মানে আগামী সাত তারিখে কাগজপত্র মানে পেপার বুক সমস্ত কিছু জমা দেওয়ার নির্দেশও দিয়েছে আদালত। বন্ধুরা, এরকম প্রাথমিকের নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী আপডেট নিয়ে আবার আসছি। ততক্ষণের জন্য আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।